আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবশেষে আপনারা যারা বাংলালিংক সিম ব্যবহার করেন আপনাদের জন্য ভাই সুখবর, বাংলালিংক তাদের আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজ ভাই চালু করে দিয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বাংলালিংক আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজের সুবিধা কি, অসুবিধা কি, বা এই প্যাকেজগুলো নেওয়ার পর কতটুকু স্পিডে আপনারা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই বলে রাখি, বাংলালিংক আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজ দেখার জন্য বা চেক করার জন্য আপনাদের অবশ্যই মাই বাংলালিংক অ্যাপ থাকতে হবে। যদি আপনাদের ফোনে এটা ইনস্টল করা না থাকে তাহলে চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে, ঠিক আছে? যাওয়ার পর এখানে বাংলালিংক অ্যাপ বা মাই বাংলালিংক অ্যাপ লিখে সার্চ দিলে এ ধরনের একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে আপনাদের বাংলালিংক নাম্বার দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। যেহেতু আমাদের ইনস্টল এবং কি লগ ইন করা আছে, জাস্ট আমরা এখান থেকে ওপেনে ক্লিক করতেছি। ওপেনে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন যে আপনাদের হচ্ছে ইন্টারনেট বা এমবি চেক দেওয়ার জন্য যে সেটিংটা থাকবে, জাস্ট এইখানে ক্লিক করতে হবে আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজ দেখার জন্য, ঠিক আছে? এখানে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখবেন বাই মোর ইন্টারনেট, জাস্ট এই সেটিংটাই ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু উপরের দিকে স্ক্রল করলে সাইটে একটু স্ক্রল করবেন। সাইটে স্ক্রল করার পরে এখানে লেখা দেখবেন আনলিমিটেড লেখা থাকবে, জাস্ট এই সেটিংটাই ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখেন এইখানে হচ্ছে বাংলালিংক তাদের 5টি প্যাকেজ চালু করেছেন আনলিমিটেড। 5টি প্যাকেজের মধ্যে প্রথম যে প্যাকেজটি থাকবে এটা হচ্ছে 24 ঘন্টার জন্য 19 টাকায়। এটা শুধুমাত্র আপনারা ফেসবুক ব্যবহার করতে পারবেন, অন্য কিছু ব্যবহার করতে পারবেন না। দ্বিতীয় যে প্যাকেজ এটা শুধুমাত্র ইউটিউব এবং কি টিকটক ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তারপর তৃতীয় যে প্যাকেজটি এটা হচ্ছে 24 ঘন্টার জন্য, এটা আপনারা আনলিমিটেড সবকিছুই ব্যবহার করতে পারবেন এবং কি গেমও খেলতে পারবেন। তারপর 4 নম্বর যে প্যাকেজ সেটা হচ্ছে এক সপ্তাহের জন্য এই প্যাকেজটি, এটা দিয়েও আপনারা আনলিমিটেড সবকিছু ব্যবহার করতে পারবেন, ওকে। তারপর 5 নম্বর যে প্যাকেজটি আছে সেটা হচ্ছে 30 দিনের জন্য, এটা দিয়েও আপনারা আনলিমিটেড সবকিছু ব্যবহার করতে পারবেন এবং কি গেমও খেলতে পারবেন। সো এখন আসি যে এই প্যাকেজগুলো নেওয়ার পর কতটুকু স্পিডে আপনারা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এখানে ভিউয়ার্স দেখেন প্রত্যেকটা প্যাকেজের নিচে তারা লিখেই দিয়েছে নো স্পিড লিমিট, অর্থাৎ কোনো লিমিট এখানে উল্লেখ করা নেই। আপনার এলাকায় যদি বাংলালিংক সিমের নেটওয়ার্ক ভালো হয় তাহলে আপনারা খুব ভালোভাবে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, আর নেটওয়ার্ক যদি স্লো হয় তাহলে ভাই স্লো ইন্টারনেটই পাবেন এখান থেকে, ঠিক আছে? তবে ভিউয়ার্স এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, নিচের দিকে দেখবেন আরো তিনটা প্যাকেজ আছে। এই তিনটি প্যাকেজ কিন্তু ভাই আনলিমিটেড প্যাকেজ না, যেগুলো হচ্ছে আনলিমিটেড ইন্টারনেট লেখা থাকবে এগুলো মূলত হচ্ছে আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজ, ঠিক আছে? তো এখন এইখান থেকে যদি কোনো প্যাকেজ আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কিভাবে নেবেন, জাস্ট সেই প্যাকেজটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সিমে যদি ব্যালেন্স থাকে আপনারা সেটা দিয়েও নিতে পারবেন বা রিচার্জের মাধ্যমেও নিতে পারবেন। আর আপনাদের মধ্যে যেই সকল ভাই অলরেডি হচ্ছে বাংলালিংকের আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজ ব্যবহার করতেছেন, কতটুকু স্পিডে ব্যবহার করতে পারতেছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। সো এখন আসি যে এই প্যাকেজগুলো আসলে কাদের জন্য নেওয়া ঠিক হবে। দেখুন ভাই, আপনাদের যাদের এলাকায় ওয়াইফাই সুবিধাটা নেই তারা চাইলে এই প্যাকেজগুলো নিতে পারেন। আর আপনাদের এলাকায় যদি ওয়াইফাই ইন্টারনেট প্যাকেজটা ব্যবহার করতে পারেন বা সুবিধা পান তাহলে এই প্যাকেজগুলো ভাই না নেওয়াটাই বেটার হবে, কারণ মাস শেষে ভাই এই আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজের স্পিডটা অনেকটাই স্লো হয়ে যায়। তো অবশ্যই আপনারা বুঝে শুনে আপনাদের যদি ভালো লাগে সেই ক্ষেত্রে আপনারা নিতে পারেন, আর ভালো না লাগলে ভাই না নেওয়াটাই বেটার হবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সাপোর্ট করতে পারেন।